প্রিয় দর্শক শ্রোতা, আজকে এই প্রজেক্টটি একটু ভালো করে পর্যবেক্ষণ করে দেখুন। এখন মানুষ কিন্তু মাটিতে চাষবাস করা ছেড়ে দিয়েছে। এখন অনেকেই পলি ব্যাগ, টব, পাইপ বিভিন্ন ধরনের ব্যাগে চাষবাস করে থাকে। তো এখানে পলি ব্যাগ ব্যবহার করা হয়েছে কেন? কারণ জমিনে চাষবাস করলে লস হয় বর্তমান যুগে। তো লস কেন হয় সেটা আমি বলতেছি। তার কারণ হচ্ছে জমিনে চাষ করলে এক হচ্ছে গাছকে আমরা যে পরিমাণ খাবার দিয়ে থাকি, গাছ কিন্তু সম্পূর্ণ খাবার গ্রহণ করতে পারে না। কিছু খাবার নষ্ট হয়ে যায় এবং কিছু খাবার আগাছায় খেয়ে ফেলে। তো এই কারণেই এখন লাভবান হওয়ার জন্য পলিব্যাগেই চাষাবাদ হচ্ছে এবং পলিব্যাগে চাষ করলে গাছকে খাবার যেভাবে দিতে হয় সেটা হচ্ছে পাইপের মাধ্যমে। গাছের গোড়াতে যে কালো পাইপগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পলি পাইপ, এই পাইপ দিয়ে পানি দেওয়া হয় প্রত্যেকটি গাছের গোড়ায় গোড়ায় এবং পানির সাথেই গাছের খাবারও দেওয়া হয়। সেটা পানির ট্যাঙ্কিতেই আগেই মিক্স করে দেওয়া হয়। তো কোন গাছের জন্য কি পরিমাণ খাবার দিতে হয় সেটাও আমরা আপনাদেরকে আগে দেখাইছি। তো এখন অনেকেই বলে থাকে যে মাটিতে চাষ করলেই ভালো হয়, কিন্তু না, মাটিতে চাষাবাদ করলে অনেক সমস্যা দেখা যায়। একই জমিনে বারবার রাসায়নিক সার ব্যবহার করলে জমিনের মাটির গুণাগুণ নষ্ট হয়ে যায় এবং গাছ পর্যাপ্ত খাবার গ্রহণ করতে পারে না এবং কাঙ্ক্ষিত যে ফলন সেটা কিন্তু আমরা পাই না। তো এই প্রজেক্ট এখন প্রায় শেষ পর্যায়ে। যখন শুরু করেছিল, যখন শুরু হয়েছিল প্রজেক্টটা, তখন কিন্তু প্রচুর পরিমাণ ফলন আসছিল। যেহেতু এখন গাছের বয়স হয়ে গেছে, এখন ফলন আস্তে আস্তে কমে আসছে। তো এইভাবে পলিব্যাগে কিন্তু বর্তমান যুগে শসা, লাউ, টমেটো, টমেটো, তারপরে মরিচ, বিভিন্ন ধরনের শাক সবজি সব কিছুই কিন্তু এভাবে চাষাবাদ করা হয়। এখন অনেকেই বলে যে এভাবে মাটিতে না রাখা ঝুলাইয়া কেন রাখছে। দেখেন, পলিব্যাগ মাটিতে রাখলে আমরা গাছকে যে খাবার দিই সেই খাবারটা মাটিতে পড়ে, পড়ার পর মাটি থেকে একটা গ্যাস উৎপাদন হয় এবং সে গ্যাসে গ্যাস উৎপাদন যখন হয় তখন কিন্তু গাছ মারা যায়, গাছ নষ্ট হয়ে যায়। এই কারণেই পলি ব্যাগগুলা ঝুলন্ত অবস্থায় ঝুলাইয়া রাখা হয়েছে, যাতে গাছ খাবার পর যেই খাবারগুলা বেশি হয় সেগুলো মাটিতে পড়লেও যাতে গ্যাস উৎপাদন হয়ে গাছের কোনো ক্ষতি না হয়। বর্তমান যুগে মাটিতে চাষ করলে যেরকম ফলন পাওয়া যায় তার থেকে দ্বিগুণ বেশি ফলন পাওয়া যায় এভাবে পলিব্যাগে ঝুলন্ত অবস্থায় চাষাবাদ করতে পারলে। আপনি যে কোনো একটা করলা হোক, লাউ হোক, শসা হোক, সিম হোক, টমেটো হোক, কাঁচামরিচ হোক, আপনি একটা টবে চাষ করে দেখেন, মাটি থেকে কিন্তু অনেক বেশি ফলন আপনি পাবেন। আর এই কালো ব্যাগগুলা কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যায়, চাইলেই যে কেউ নিতে পারেন এবং এই কালো ব্যাগে চাষ করে দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।